নবীজি বললেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না তারা যাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? নবী কি বলেন এই কথাটা একটু খেয়াল করবেন এবং আপনারা কিছু জবাব আমি চাইলে দিবেন। নবীজিকে প্রশ্ন করা হলো, নবী আপনাকে অস্বীকার করে, তারা কারা? নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি। প্রশ্ন করলেন, কারা আপনাকে অস্বীকার করে? নবী সেই জবাব দেওয়ার আগে বললেন, যারা আমার অনুসরণ করে, অনুকরণ করে তারা জান্নাতি। বলেন তো এই কথাটার বিপরীত কথা কি দাঁড়ায়? বুঝেন নাই? আবার বলছি, নবীজি বললেন সব উম্মত জান্নাতি, যারা আমি মুহাম্মদকে মানে না তারা কি? সাহাবা একরাম প্রশ্ন করলেন, নবী আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি। বিপরীত কথা কি দাঁড়ায়? যারা নবীর অনুসরণ অনুকরণ করে না তারা কি? কিন্তু নবী কথাটা এমন ভাবে বলেননি, খেয়াল করেন। প্রশ্ন করা হলো, নবী আপনাকে মানে না, তারা কারা? নবী বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি। কথা দাঁড়ায় যারা অনুসরণ করে না তারা জাহান্নামী। এটা একটা কথা এসে যায়। নবী এতটুকু বললেও হতো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে সে জান্নাতি। তাহলে বিপরীত কথা, যে অনুসরণ করে না সে জাহান্নামী, সে আমাকেই অস্বীকার করে। নবী এতটুকু বললেও হতো। নবী পাল্টা কথাটা বলে দিলেন ভিন্ন আঙ্গিকে। কি বললেন? ওয়ামান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকার করে। এখন কি বুঝলেন এখানে? যারা নবীর আদর্শ অনুসরণ করে না, মানে না, তারা দুই দল। কয় দল? এক দল বাংলায় বলি আগ্রহী, আর এক দল বিদ্রোহী। ভিন্ন শব্দে বলা যায় এক দল দরদি আর এক দল বিরোধী। বুঝেন? আগ্রহী আর বিদ্রোহী বুঝেন তো? আগ্রহী সে মহব্বত করে, বিদ্রোহী তার অন্তরে দুশ্মনী। উদাহরণত এভাবে বলি, কোন এক যুবকরে আমি জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি মদিনার নবীর আদর্শে দাড়ি রাখো না কেন?
সে বলল, হুজুর দাড়ি রাখা খুবই জরুরি একটা কাজ, পারি না, চেষ্টা করি, দোয়া কইরেন, আরো করব। কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী? বলেন। অন্য একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক তুমি মুসলমান, রসুলের উম্মত? বলে হ্যাঁ। দাড়ি রাখো না কেন? বলে না রাখলে অসুবিধা কি? এমন নাই? দাড়ির মধ্যেই কি ইসলাম? কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শের ক্ষেত্রে বিদ্রোহীর আর এক নাম বেঈমান। ভালো করে বুঝেন। তাহলে একজনের দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, আগে বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী। কথা বুঝাইতে পারিনি? একজনের দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, আর একজন দাড়ি পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া। একজন নামাজ পড়ে না, তাকে গালি দেওয়া, আর একজন নামাজকে পছন্দই করে না, তাকে ছাড় দেওয়া। সুযোগ পেলেই জুতা। কথা বলেন না কেন? দুইজনের ব্যবধান আছে না নাই? একজন মুমিন আর একজন বেঈমান। যে নামাজ পড়ে না আগ্রহ আছে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। কথা বুঝেন নাই? একজনে কোরআনের বর্ণিত ইসলামের রাজনীতি করে না, গালি দেওয়া। আর একজনে বলে ইসলামের রাজনীতি নাই, তাকে ছাড় দেওয়া। বলে তো কি ইসলামের রাজনীতি আছে? কোরআনে রাজনীতি আছে? হ্যাঁ, নাপাক রাজনীতি, প্রচলিত নাপাক রাজনীতি ইসলামে নাই। ইসলামে কোন রাজনীতি আছে? মদিনাওয়ালা রসুলের রাজনীতি। ইসলামে কোন রাষ্ট্রনীতির কথা আছে? সুলাইমান নবী যে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই রাজনীতির কথা আছে। কোরআনে ইসলামে কোন রাজনীতির কথা আছে? ইউসুফ নবী অর্থমন্ত্রী হইয়া রাষ্ট্র পরিচালনা করেছেন, ওই রাজনীতি আছে। এটা নাই কোরআনে? যদি অস্বীকার করে দলিল ছাড়া বেঈমান। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে রাজনীতি করে না আর পছন্দ করে না, দুইজন কি সমান? যে রাজনীতি করে না তাকে গালি দেওয়া, যে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, যে জিকির করে না তাকে গালি দেওয়া, যে আল্লাহর জিকিরকে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া। ব্যবধানটা বুঝছেন তো? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আয়াত পড়েছি, আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ কি বলেন? হে রাসূল, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই। হ্যাঁ পাঠিয়েছি, জগৎ সমূহের জন্য রহমত হিসেবে। পাঠাই নাই, আবার বললেন পাঠিয়েছি, ঘুরাইয়া বললেন কেন? ডাইরেক্ট যদি বলতেন নবী আপনাকে রহমত করে পাঠাইলাম, ঘুরাইয়া বলার কারণ আল্লাহ জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের ব্রেনটাকে খালি করে এই কথাটা অন্তরে বদ্ধমূল করে নাও, আমার নবীর শুরু আর শেষ পুরাটাই হলো রহমত, পুরাটাই রহমত। এই জন্য নবী আল্লাহ গরম কথা কয়, নবী একটু বেশি নরম কয়। আল্লাহ কি গরম কয়? ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষগুলো জাহান্নামী। আমেরিকার মানুষ জাহান্নামী, শিক্ষিত মানুষরাও জাহান্নামী, অশিক্ষিত মানুষ জাহান্নামী, আলেম ওলামারাও জাহান্নামী, আল ইনসান আলিফ লাম ইস্তিগরাকি, সব মানুষগুলো জাহান্নামী। কে কয়? জবাব দিয়েন। এমনিতেই আওয়াজ রাস্তার পাশে, কি যে এক মুসিবত। ফুটবল খেলার মাঠ আছে, পিটি করার মাঠ আছে, যাত্রার পালার মাঠ আছে, কোরআনের বয়ানের মাঠ নাই। ঠিক কি গালি দিলেন কারে? কোন তাই যে ঠিকটা বললেন, কার উপরে ফালাইলেন ঠিকটা? সরকারের উপরে। সরকারের দোষ কি? এটা কোন এলাকা বলেন? কি পলাশপুর? পলাশপুরের বাড়িওয়ালারা 2 হাত 4 হাত জায়গা ছেড়ে দিয়ে একটা ঈদের মাঠ বানাইতে পারতো না? কথা বলেন না কেন? পারে না, আর এক বাড়ির ভিতরে দেওয়াল ঢুকায় দেয়, ছাদ ঢুকায় দেয়। সরকারের গালি দেন কেন? নিজের দোষ দেখেন না কেন? এরপরও সরকারেরও কিছু দায় আছে না নাই? আছে। কিন্তু আপনাদেরও অন্তর থাকতে হবে। সবাই সম্মিলিতভাবে একটু ছাড় দিলে হয়ে যায়। গাড়ি নিয়ে ঢোকার রাস্তা নেই, একজনে সাইরে দিছে, আর একজনে বাঁকা হয়ে তেরা হয়ে ভিতরে ওয়াল বাঁকা করে দিছে, ওখানে গিয়ে আর ঢুকানো যায় না। কিছু বলতে যাবেন, হামলার উপরে মামলা। এই হলো আমাদের হালাত। তো একটু জবাব দিয়েন, আওয়াজ দিয়েন, কি বলতেছেন শুনি না, ওদিকে আওয়াজ এদিকে আওয়াজ। কি বলতেছিলাম আমি ভুলে গেছি।
আল্লাহ পাক গরম বললেন ওয়াল আসর, আসরের শপথ, সব মানুষ কি বলেন? এবার মানুষ এই কথা শুই না খুশি। আল্লাহ কয় না, আমি কিন্তু লাগের নামের ব্রেক লাগায় দিছি, ইল্লা কিন্তু সবাই না। ওদিকে রহমতের নবী শুরুতেই দয়ার আওয়াজ দিয়া বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মতেরা জান্নাতি। নরম নবীর নরম কথা আগে এসে গেছে, কিন্তু এরপরে কন্ট্রোলে আইনা মায়া লাগাইয়া কাছে আইনা কয় তুই যাইতে পারবি না, কারণ তুই আমার আদর্শ মতো দাঁড়িয়ে রাখো না। তুই যাবি জান্নাতে, তবে দুই একটা ফিডা ফাটা খাইয়া।